Hello everyone, good morning. আজকে দেখো সকাল সকাল চলে এসেছি তোমাদেরকে দেখাতে কচু। আজকে সানডে স্পেশাল, মানে আমি আজকে এই মানে একটুখানি টাইম পেয়েছি, কাজের চাপটা কম, তাই ভাবলাম একটু ইলিশ মাছের মাথা দিয়ে কচু হয়ে যাক। তো কচুর শাক করব আজকে, আর এদিকে লাউ শাক, আর ছেলের জন্য চিলি সয়াবিন। তো আমি শর্টকাটে চিলি সয়াবিন বানাবো, সমস্ত কিছু মিক্স করে কর্নফ্লাওয়ার, সয়া সস, লবণ আর লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, এগুলো মিক্স করে আমি একটু তেলের মধ্যে ভেজে নিব। তোমরা চাইলে ডিমও অ্যাড করে ফ্রাই করতে পারো, বাট আমি এমনিই করি যখন তাড়াতাড়ি করি। আর সয়াবিনটা বেশিরভাগ আমি এইভাবেই করি, সয়াবিন পনির যাই হোক আমি এইভাবেই করি। তারপর তেলটা আরেকটু তেল, সয়াবিনটা ভাজা হয়ে যাওয়ার পরে আরেকটু তেল দিয়ে ওদিকে তেলটা গরম বসাচ্ছি। আর এখানে কচু শাক রান্নার জন্য সোমবার দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। আদা, রাঁধুনি, তেজপাতা, শুকনো লঙ্কা এগুলো ফোড়ন দিয়ে দিব। ফোড়ন দেওয়ার পর আমি হচ্ছে কচুর শাকটা দিয়ে দিব এর ভেতরে। আর এই পাশে দেখো যে আমি সয়াবিন, চিলি সয়াবিনটা রান্না করব, তার জন্য কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, আর এটা একটু হওয়ার জন্য ছেড়ে দিব। আর ওই পাশে আমি আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা কুচি এগুলো হচ্ছে দিয়ে দিব। তো দিয়ে এগুলোকে বেশি ফ্রাই করি না আমি, এগুলো জাস্ট হালকা একটু নাড়াচাড়া করেই আমি একটা বাটিতে গুলে রেখেছি। Soya sauce, tomato sauce, chilli powder, chilli sauce থাকলে চিলি সস দেবে, কর্নফ্লাওয়ার, গোলমরিচের গুঁড়ো আর চিনি মিক্স করে গুলে রেখেছিলাম। আর ওটাকেই পেঁয়াজের উপরে দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন যা ছিল। আর একটু ঘন, একটু জাল হওয়ার পরেই আমি সয়াবিনটাকে ঢেলে দিব। ঢেলে দিয়ে এটাকে নাড়াচাড়া করে দেখো বেশি টাইম লাগে না, একদম ঝটপট তৈরি হয়ে যায়। ওটা মানে আমার সয়াবিনটা রেডি হয়ে গেছে। এখানে সোমবারের মধ্যে আমি কচু শাকটা দিয়ে দিব। এবার এটাকে হলুদ লবণ দিয়ে নাড়াচাড়া করে নিব। আর কিছুক্ষণ পরেই আমি ইলিশ মাছের মাথাটাও দিয়ে দিব, কারণ একবারে ইলিশ মাছের মাথাটাও এর সাথে মিক্স হয়ে গেলে সেন্টটা একটু মানে গন্ধটা একটু ভালো আসবে। আর এখানে এইটা হচ্ছে শোলা কচুর, তো আরও যে অন্য অন্য কচুর ডগা থাকে ওটা দিয়ে মনে হয়, আমার মনে হয় ওটা দিয়ে বেশি টেস্ট লাগে। আমার অতটা এটা খাস লাগে না, কিন্তু ওই গলায় ধরার ভয়ে আজকাল আমার থাইরয়েডের কারণে যে কচুই খাই না কেন, যাই খাই না কেন, কচুর কোনো আইটেম আমার গলাটা একটু ধরে যায়। তো এবার ইলিশ মাছ মাথাটা দিয়েও একটু নাড়াচাড়া করবো। তারপরে এখানে দিয়ে দিব জিরে গুঁড়ো, চিনি, আর তারপরে তোমরা চাইলে একটু গরম মশলাও দিতে পারো। তো দিয়ে নাড়াচাড়া করবো, আমি বেশি কিছু দিব না। ইলিশ মাছের মাথাটা দিয়ে এত সুন্দর সেন্ট বেরোবে, তো এত বেশি মশলা দেওয়ার কোনো প্রয়োজন হয় না। সবসময় সমস্ত কিছু ভালো লাগে না, পেঁয়াজ রসুন দিয়ে তোমরা চাইলে করতে পারো, বাট আমার এইভাবেই বেশি ভালো লাগে।
তো সব কিছুতে সব সময় বেশি জিনিস দিলেই যে টেস্ট হবে তার কোনো মানে নেই, কম জিনিস দিয়েও করা যায়। আর এবার দেখো আমার স্পেশাল খাবার, এত কিছু হওয়ার পরে ভাত তো আছে গরম ভাত, বাট আমি পান্তা খাবো। লেবুর রস চিপে সর্ষের তেল দিয়ে লবণ লঙ্কা দিয়ে আর কচুর শাক দিয়ে আমি পান্তাটা খাবো। আর ওদিকে আমার লাউ শাকটা হচ্ছে, ওটা আর দেখালাম না। এদিকে আমার দুজন দুরকম কাজ করে যাচ্ছে। তো এই যে লাউ শাকও হয়ে গেছে, আমার খাওয়াও হয়ে গেছে। হ্যাঁ, ওগুলো আমি কেটে দিয়েছি।
সাবান দিয়ে ক্লে।
তো দেখো এই যে ফ্লোর ল্যাম্পটা দেখতে পাচ্ছ, এটা আমি সোফার সাইডে রাখার জন্য অনেক দিনের আমার শখ ছিল, আর একটা প্ল্যান্টও রেখেছি। তো এটা আমি মেশো থেকে অর্ডার করেছি। কোয়ালিটি মেশোর ভালো হয় না, প্রাইস কম হয় বাট কোয়ালিটি ভালো হয় না। আমি যেটা অনেস্ট রিভিউ দিব, আমি যে কটাই প্রোডাক্ট আনিয়েছি কোয়ালিটি ভালো হয় না। আর এই অ্যামাজনে এর থেকে বেশি প্রাইস নেবে কিন্তু কোয়ালিটি বেটার।
হাই,
হাই,
আমার মাকে দেখবা? দাঁড়াও, এই যে আমার মা, স্মাইল।
স্মাইল।
এই যে এখানে ক্লিপগুলা
আমার মেয়েকে দেখবা, আমার মেয়েকে দেখবা, আমার মেয়েকে দেখবা, এই যে আমার মেয়ে।
আমাকে তো দেখছি।
তো আমাকেও অনেকেই দেখে না।
আর এই যে আমার মা হচ্ছে ক্লে এইটা বানিয়েছে, আর এইগুলা কাপ দিয়ে হচ্ছে একটা ড্রয়িং করবে।
দেখছে দেখছে, সব দেখিয়ে দিচ্ছি আমি আগেই।
এই যে ক্লিপ এগুলা,
এগুলো আমার মেয়ে ইউজ করে ধীরে ধীরে।
আর এখানে বাচ্চাদের জন্য এগুলা বেলুন।
चलाया हम दोनों माँ बेटी दुकान, हमारा दुकान संभालने।
अब मैं खेलने वाली हूँ ये पत्थर।
তো চলে এসেছি দোকানে, আর এখন তো কাউন্টার অন করবো না, একটু বসে থাকবো। হ্যাঁ, আর একটা কথা, কেউ আমাকে বলেছে আমার কাউন্টারের সম্বন্ধে জানাতে, তো আজকে আমি এই টপিকেই আলোচনা করব যে আমার কেকের কাউন্টার, I think কেকের কাউন্টারই বলেছে, তো কেকের কাউন্টার সম্বন্ধে জানতে চেয়েছে। এরকমভাবে জানতে চাইলে একটু ভালো লাগে, মানে একটা টপিক পেয়ে যাই কিছু শেয়ার করার। আর তোমাদেরও দেখো, তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী যখন জিজ্ঞেস করবে না, তখন হচ্ছে তোমরা তোমাদের প্রবলেমের সলিউশনও পেয়ে যাবে। যদি কোনো ব্যাপারে প্রবলেম থাকে বা কোনো কিছু জানতে চাও, তোমাদের ফায়দা, তোমাদের বেনিফিট। কারণ কেউ বসে থাকে না কাউকে ফ্রিতে সমস্ত কিছু শেয়ার করার জন্য, ঠিক আছে? কিন্তু ইউটিউব একটা এমন জায়গা যেখানে সবাই শেয়ার করে, আর আমরা যে শেয়ার করি আমাদেরও কিছু বেনিফিট হয় বলেই আমরা এখানে এত মেহনত করি। আর তোমরাও তোমাদের জানার জন্য টাকা ইনভেস্ট করে যখন ইউটিউবে আসো, কিছু সার্চ মারো, কিছু যাতে শিখতে পারো, জানতে পারো, তো ফায়দাটাও তুলে নিবে না। মানে টাকা ইনভেস্ট করে যখন দেখবেই কোনো ভিডিও বা কোনো কিছু, তো কোয়েশ্চেন অবশ্যই করবে, যা জানার থাকবে সেটা জানবে, অবশ্যই জানবে।
তাহলেই তোমাদেরও ফায়দা হবে। প্লাস আমরা যেহেতু মেহনত করে এখানে টাইম দিচ্ছি, আমাদেরও তো নেট যাচ্ছে, আমরাও তো নেটটাকে ইউজ করেই করবো, বিনা নেটে তো কেউ করতে পারবে না, তাই না? তো আমরা এখানে টাইম যাচ্ছে, ইনভেস্টমেন্ট যাচ্ছে, সমস্ত কিছু যাচ্ছে, মেহনত যাচ্ছে, এডিটিং করো, এ করো, ও করো। তোমরা জাস্ট একটা কোশ্চেন করবে আর একটু সাবস্ক্রাইব করে দিবে, তাহলে হচ্ছে আমরা মোটিভেট হব কি আরও ভিডিও ডালি, নতুন নতুন ভিডিও ডালি। আর বেনিফিট তো অবশ্যই দুজনেরই তরফে, তোমাদেরও হয় আমাদেরও হবে। তো সেটা এইভাবে যদি নাও তাহলে তো কোনো ব্যাপার থাকে না, তোমাদেরও প্রবলেম হয় না, আর আমাদের মেহনতও মানে বেকার যায় না, ঠিক আছে? আর তোমাদেরও ইনভেস্টমেন্ট করে যে তোমরা দেখতে আসো টাইম বের করে, তোমাদেরও নুকসান হবে না। পুরো পুরো ইউটিউবকে যখন ইউটিউবে কোনো ভিডিও দেখবে বা কিছু, পুরো পুরো ফায়দা উঠিয়ে নিবে। যেমন টোটালটাই আমি আমার কেকের যে কাজ যা কিছু না, সমস্ত কিছু আমি ইউটিউব থেকে শিখেছি, আমাকে কেউ কোনো টিচার নেই, কোনো গাইডার নেই, কেউ নেই, ঠিক আছে? তো বেনিফিট কে কীভাবে তুলছে সেটা তার উপরে ডিপেন্ড করে। কেউ ভিডিও দেখে সময় ওয়েস্ট করে, কেউ ভিডিও দেখে সেখানে শিখে তাকে কোশ্চেন করে তাদেরকে অনেক কিছু জানে, শেখার চেষ্টা করে, ঠিক আছে? এইভাবে কেউ ফায়দা ওঠায়, যেমন আমি উঠিয়েছি। তো অবশ্যই কোশ্চেন করবে, ফায়দা উঠাবে, আর একটু সাপোর্ট করে দিলে কি হবে, আমরা যেহেতু মেহনত করি আমাদেরও একটু কিছু ফায়দা হয়ে যাবে। তো এই যে কাউন্টার, আমার কাউন্টারটা এরকম, ঠিক আছে? চলো ব্যাক সাইড করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দাঁড়াও এক সেকেন্ড, কথা বলবো না। এই যে আমার কাউন্টার, ঠিক আছে, নিচের দিকটা এরকম থাকে, আর এই যে কাউন্টার, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে? প্রথমে ব্যাক থেকে শুরু করি। এইখানে দুটো সুইচ দেওয়া থাকে, আর এখানে দেখো টেম্পারেচারটা চলছে, জাস্ট এখনই অন করলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো এই যে টেম্পারেচার এখানে শো করবে, লাস্টে 10-এ গিয়ে এখানে ঠেকবে। তো যেভাবে তোমার কাউন্টার সেটিং থাকবে সেই অনুযায়ী তোমার এখানে আসবে। তো তুমি কীরকম সেটিংয়ে রাখবে সেটা তুমি এই কোম্পানিওয়ালাকে বলে দিবে। এটা আমাদের এখানে একটা কোম্পানি থেকে বানানো হয়েছে পাতিগুলো। তো দুটো সুইচ থাকবে, একটা লাইট, এই যে একটা, এটা লাইটের, দেখো লাইটটা অফ হয়ে গেল, এটা দিলে লাইটটা জ্বলে গেল। আর এটা হচ্ছে মেশিনটা অন অফ করা, ঠিক আছে? তো যেমন মেশিনের আওয়াজ শুরু হয়ে গেল, হ্যাঁ, কিছুক্ষণ চালানোর পরেই আওয়াজটা শুরু হয়ে যায়। এই সাইড থেকে এইভাবে স্লাইডিং ডোর হয়, এভাবে করে খুলবে। আমার এখানে একটা দুটো তিনটে থাক আছে, তাহলে আমি 1 2 3 4, চারটা সেকশন পেয়েছি। এখানে আমি চকলেট টকলেট রাখি, এখানে পেস্ট্রি রাখি, এখানে আর এখানে আমার কেক থাকে। তো তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী সাজাবে বা ইউজ করবে এটাকে, ঠিক আছে? আর এই সাইডেও একটা স্লাইডিং ডোর থাকবে। তো এইভাবে করে এটাকে ইউজ করতে হয়। হ্যাঁ, রোজ দিন সাফ করে ভিতরটা সাফ করে তারপরে তোমরা কেক ফেক রাখবে যদি মানে কেকের কাউন্টার নেওয়ার ইচ্ছা থাকে। এবার দেখো ফ্রন্ট সাইডটা, ঠিক আছে, এটা হলো ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে তুমি এইভাবে করে তোমার ব্র্যান্ডের নাম লিখবে, আর কিছু কেকের শপ হলে তাহলে কেকের জিনিসপত্র দিবে, বা মিষ্টি মিষ্টি অনেকে রাখে সেম কাউন্টারে, তো সেগুলোর জন্য তুমি তোমার প্রয়োজন অনুযায়ী অ্যাড দিবে। আর এটা এখান থেকে এবার দেখো এটা ওভাল টাইপ করে করা আছে, মানে এই যে গ্লাসটা এটা ব্যান্ড করা আছে, হ্যাঁ এইরকম ব্যান্ড করা আছে। কিছু কিছু কাউন্টার থাকে একদম সোজা থাকে, এরকম সোজা থাকে কাউন্টার, আমারটা যেমন এইরকম ব্যান্ড। তো এটা হলো আমার কাউন্টার। তো এটা টেম্পার গ্লাস থাকে, ওই সাইডে যেটা ব্যাক সাইডে দেওয়া থাকে ওটা নর্মাল গ্লাস দেওয়া থাকে। ওখানে যদি কোনো ব্যাক সাইডে যদি তোমার কোনো হার্ড জিনিস দিয়ে চোট লাগে তাহলে কিন্তু ফেটে যাওয়ার ভয় আছে, কিন্তু এখানটা টেম্পার গ্লাস দিয়ে করা, টেম্পার না কি বলে সরি, হ্যাঁ বোধহয় জানি না এটা কত কি যেন এটা গ্লাসটার নাম। তো এটা হচ্ছে মানে প্রচণ্ড শক্ত একটা গ্লাস। এখানে আমি তোমাকে এক্সাম্পল দিয়ে বলছি তোমাদের, আমার স্কুলের সামনে আগে দোকানটা ছিল, তো একটা বাচ্চা স্কুলের ওখান থেকে এত বড় একটা ঢিল ছুঁড়েছিল পাথর দিয়ে, বাট এখানে স্পট হয়ে আছে, এই যে দেখো একদম, হ্যাঁ এই যে এখানে লেগেছিল, এখানে একটা জাস্ট ছোট্ট একটা স্পট পড়েছে, বাকি পাথরটা এত জোরে আওয়াজ হয়েছে আর গুঁড়ো গুঁড়ো হয়ে চারা নিচের দিকে সব গুঁড়ো গুঁড়ো পড়ে গেছিলো। আমি ওই সাইডে কেক বানাচ্ছিলাম, ওই সাইডে পুরো পড়ে গেছিলো, কিন্তু গ্লাস ভাঙেনি। তো এটা খুব সলিড একটা গ্লাস দেওয়া থাকে, ব্যাক সাইডে তোমার উইক গ্লাস দেওয়া থাকে, আর এই সাইডটাতেও তোমার উইক গ্লাস দেওয়া থাকে। তো এটা হচ্ছে তোমার কাউন্টার। এবার কাউন্টারটা আমার হাইট যে কতটা ওটা আমি বলতে পারছি না, কারণ কি এটা আমার হাজব্যান্ডকে দিয়ে করানো হয়েছিল, এটার দায়িত্বটা ওকে দেওয়া হয়েছিল, ওই আমাকে করিয়ে দিয়েছিল, মানে টাকা তো আমি দিয়েছি, মানে ওই খুঁজে খুঁজে বের করেছিল কাউন্টার কোথায় বানানো হয়। তো একটা পাতি কলোনি, যেহেতু আমি শিলিগুড়িতে থাকি, তো শিলিগুড়িতে আমি যেহেতু থাকি, তো শিলিগুড়ির একটা পাতি কলোনি বলে একটা জায়গা আছে, সেখানে একটা তপন, এখানে কাউন্টারে লেখাও আছে, হ্যাঁ এদের ব্র্যান্ড, যে তপন বলে একটা ইয়ে আছে, ফ্যাক্টরি আছে বিশাল বড়, তো ওই ফ্যাক্টরি থেকে এটাকে বানানো হয়েছিল। আর এই সাইডগুলো দিয়ে না কেকের চারিদিকটা, মানে কাউন্টারের চারিদিকটা দিয়ে লাইট দেওয়া ছিল, এলইডি লাইট দেওয়া ছিল যেটা জ্বলে। বাট এটা এত বাজে ফ্যাক্টরি, আমি জানি না, আমার একদম ভালো লাগেনি। এই ফ্যাক্টরি থেকে বানাবে না, পারলে তোমরা অন্য জায়গা থেকে বানাবে। তো এটার যে লাইটটা জাস্ট কাউন্টারটা আনার 2-3 দিন পরেই খারাপ হয়ে গেছিলো। এটা আমাদের ফল্টও ছিল কি 1 ইয়ারের গ্যারেন্টি তো দেওয়াই থাকে, বাট ওখানে দিলে পরে করিয়ে দিত, ওরা এসে ঠিক করে দিত। বাট আমরা আজ করবো, আমার হাজব্যান্ডের লেজিনেসের কারণে আমার এটা চুকে গেছে, ঠিক আছে। তো এখন করলে আমাকে এটা আমার মানি থেকে করাতে হবে, তো পড়েই আছে এইভাবে। তো এটাকে করানো হয়েছে। এটার প্রাইস সব জায়গায় আমরা জিজ্ঞেস করেছি 75, 72, 78 এরকম পড়ে, বাট আমরা কাস্টমাইজ করে একটু সাইজ এদিক ওদিক করে করিয়েছি। তোমরা এদিক ওদিক করে করিয়ে নিতে পারো, তোমার প্রয়োজন অনুযায়ী, তোমাদের বাজেট অনুযায়ী ছোট করাতে পারো, ঠিক আছে। তো সেই অনুযায়ী তোমার বাজেটটা পড়বে। তো আমার এটার প্রাইস পড়েছে জাস্ট কী বলে 61,000। তো অনেকটা সেভিংস করে এনেছে আমার হাজব্যান্ড, কিন্তু কোয়ালিটিও ভালোই আছে, বাট লাইটটা একটু জাস্ট খারাপ হয়েছে, এটাই আমার মনটা খারাপ। তো বাকি সব ঠিক আছে, ঠিক আছে। তো তোমরা চাইলে ওখান থেকেও করতে পারো, আদারওয়াইজ অন্য জায়গা থেকেও করতে পারো। প্রাইস তোমাদের বলে দিলাম 75, 72, 73 এরকম রেঞ্জেই যায়। বাট কাস্টমাইজ করে যদি তুমি ছোটো বড়ো হাইট শর্ট আপ ডাউন যা কিছু আছে এসব যদি করিয়ে করো, তবে তোমার আমার মতন পড়তে পারে 61, 62, 65, এর নিচে তো যাবে না, এর উপরেই যাবে, তো এরকমই পড়বে, ঠিক আছে। তো আমি অনেস্ট বলে দিলাম, আমার এটা 61 পড়েছে। তো তোমরা চাইলে এই তপন বলে যে আছে তুমি ওখান থেকে করে নিতে পারো। আমি কোনো প্রমোশন করছি না, একজন সাবস্ক্রাইবার কমেন্ট করেছিল বলেই আমি তার উদ্দেশ্যেই শুধু বললাম যে টোটালটা আমি বলে দিলাম। আর যাদের জানার আছে তারা দেখে নাও। যদি তোমাদের ইচ্ছে থাকে কেকের শপ খোলার, তো অবশ্যই এইসব জানতে হয়, কারণ স্টার্টিংয়ে আমিও জানতাম না, আমাকেও জানতে হয়েছে কোথা থেকে কাউন্টার পাবো। প্রচণ্ড আমি ঘুরেছি, ঘুরে ঘুরে আমি আশেপাশের সমস্ত জায়গায় শুনেছি। আর ছেলেকে একদিন স্কুল থেকে নিতে গিয়ে আমার হাজব্যান্ড ওই ফ্যাক্টরিটাকে দেখে, আর ও ওখানে চলে যায়, আর ওখানে গিয়েই অর্ডারটা দিয়ে আসে। তো এইভাবে করে আমার সেট আপটা তৈরি হয়েছিল। স্টার্টিংয়ে আমি বাস এই কাউন্টারটাই নিয়ে দোকানটা ভাড়া নিয়ে আমি চলে এসেছিলাম। তারপরে ধীরে ধীরে আমার প্রয়োজন বুঝতে পারি কি লাগে না লাগে, তো সেই প্রয়োজন অনুযায়ী আমি আমার কাজগুলো করি। তো তোমরাও এভাবে স্টার্টটা, মানে আমি বলবো স্টার্টটা তোমরা যদি ইচ্ছে থাকে স্টার্ট করে দিতে পারো, শুধু একটু দরকার প্ল্যানিংয়ের আর একটু তোমার ইনভেস্টমেন্ট। তো এই কটা জিনিস নিয়ে যদি তুমি চলতে পারো, ডেফিনেটলি তুমি স্টার্ট করে দিবে, বসে থাকবে না। ধীরে ধীরে তোমার প্রয়োজন অনুযায়ী তুমি রাস্তা খুঁজে পেতে থাকবে, এমন না যে লক হয়ে যাবে, লক হয় না কোনোদিনও, আমি দেখে নিচ্ছি। হ্যাঁ, আমার 2 বছরের এক্সপিরিয়েন্স আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি।
যখন তুমি নামবে তখন তোমার যখন ফ্রিজের প্রয়োজন হবে তখন ঠিক তোমার ওই মানে তুমি বুঝতে পারবে যে আমার এখন ফ্রিজের দরকার, তো তুমি ঠিক একটা অ্যারেঞ্জ করে নিতে পারবে। ধীরে ধীরে সব থেকেই অ্যারেঞ্জ করে নিবে। তোমার এটার দরকার, ওটার দরকার, সবটাকে বাড়ানোর দরকার, শপে আরও নতুন নতুন জিনিস অ্যাড করা দরকার। তুমি ধীরে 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 বুঝতেই পারবে, তোমার প্রয়োজন অনুযায়ী তুমি জিনিসগুলো বুঝতে পারবে আর তুমি তোমার প্রয়োজন অনুযায়ী কাজগুলো করতে থাকবে, তোমার স্টপ হবে না। তো ডেফিনেটলি তুমি স্টার্ট করে দাও। আর নলেজ শুধু আমার ভিডিও থেকে পাবে না, আরও প্রচুর এরকম অনেক ইউটিউবার্সরা ভিডিও ডালতেই থাকে। তো জাস্ট খালি একটু সার্চ মারবে আর সমস্ত জ্ঞানের ভান্ডার তোমার কাছে খুলে যাবে। আর দেখে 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 শিখে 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 নিজের প্ল্যানিং অনুযায়ী তুমি চলবে, ঠিক আছে? চলো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে কিছু নেক্সট টপিকের সাথে। ততক্ষণ অবধি বাই বাই।